বড়দিন উপলক্ষে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং নানান রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি আয়োজন করা হয়। ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে মধ্য শান্তিনগরে একটি চার্চে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক রঞ্জন মজুমদার, জলপাইগুড়ি জেলা নমঃশূদ্র উদ্বাস্তু সেল সভাপতি বিক্রম দাস, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক নমঃশূদ্র উদ্বাস্তু সেল সভাপতি স্বপন কর্মকার সহ অন্যান্যরা। একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে শহর শিলিগুড়িস্থিত একটি শপিং মলে আয়োজিত হলো বড়দিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। মূলত এক সময় এই সংস্থার এক কর্মীর পরিবারের রক্তের প্রয়োজনে রক্তের চাহিদা এবং গুরুত্ব বুঝতে পেরেছিল এই সংস্থার সকল কর্মীরা। সেই মুহূর্তে এক এনজিওর সহায়তায় রক্তের যোগান মেলায় প্রাণে বাঁচে ওই কর্মী। তারপর থেকেই রক্তের ঘাটতি মেটাতে এগিয়ে আসে এই সংস্থা। প্রতি বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন তারা। এদিন এই শিবির থেকে সংগৃহীত রক্ত রোটারি ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানা গিয়েছে। এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিন্দু দাহাল। এ বিষয়ে সংস্থার পক্ষ থেকে করণ ছেত্রী জানান,
अभी हम लोग हर साल इस blooddonation camp करते हैं यहाँ पे और ये करने के पीछे एक कारण है, जिसमें कि हमारा एक जो टीम मेंबर है, उनका फैमिली में एक उनका बहन का किडनी फेलियर होने के कारण उनको हर 3-3 महीने, 4-4 महीने में ब्लड का ज़रूरत पड़ता था और हमारा जितना टीम था, उन लोग तो सहयोग किया किया, लेकिन एक रात ऐसा आया जिसमें कि 2 बजे कॉल आया कि हमारा ऐसा ऐसा इमरजेंसी हो गया। हमें 3 यूनिट, 4 यूनिट जो कि है, रात बेरात उन्होंने उपलब्ध करा है और उस ब्लड के कारण उनका जान बचा उस दिन। एंड उस समय फिर हम लोग नेक्स्ट डे हम लोगों ने एक मीटिंग किया, जिसमें कि हम लोगों ने ये डिसाइड किया कि हम लोग जो है वो हर साल 50-60 जितना भी हो, हमारे कैंडिडेट्स हो, हमारा टीम हो या फिर हमारा जो सोसाइटी में हम एक blooddonation camp करेंगे। और हम मीडिया के माध्यम से हम ये कहना चाहते हैं कि अगर आप लोगों को रात बेरात अगर कुछ ब्लड का ज़रूरत पड़ा तो बेशक आप एस्पोरिया आइए, हम लोग आपका मदद करेंगे।
উৎসবের মাঝে একাধিক কর্মকাণ্ডে লিপ্ত হলেন 25 নম্বর ওয়ার্ড উৎসব কমিটি। 25 নম্বর ওয়ার্ড উৎসব নব উদ্যমের অঙ্গ হিসেবে উৎসবের মঞ্চে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি রক্তদান শিবির, রক্ত পরীক্ষা সহ শিশুদের স্বাস্থ্য পরীক্ষা ব্যবস্থা করা হয়। এই অনুষ্ঠানকে ঘিরে ওয়ার্ডবাসীর মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। তেরাই লায়ন্স ব্লাড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠিত রক্তদান শিবিরে প্রচুর সংখ্যক মহিলা রক্তদাতাদের রক্তদান করতে দেখা যায়। রক্তদাতাদের শংসাপত্র সহ বিশেষভাবে সম্মানিত করেন ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সাহা, প্রাক্তন কাউন্সিলর সীমা সাহা সহ অন্যান্যরা। ক্যারল, নৃত্য এবং সঙ্গীতের মধ্য দিয়ে বড়দিনের পাশাপাশি আগাম বর্ষবরণ উদযাপন করল অর্চকের সদস্যরা। প্রতিবারের মতো এবছরও অর্চকের পক্ষ থেকে বড়দিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেতে ওঠে সকলেই।